তো দেখো, Kanika Kabita blog YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো নতুন ব্লগ ভিডিও কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো চলো ভিডিওটা দেখা যাক।
দেখো শ্বাস, তালের শ্বাস
দেখো ফ্রেন্ডস, তাল ইংলিশে কি বলে আমি জানি না, আমরা বাংলাতে এটা তাল কই। তাল মানে বুঝতে পারছো, ভিতরে তিনটা অংশ শুধুমাত্র আটি বেরোয়, ওটা আমরা বিক্রি করি। তারপরে
বিক্রি করে টাকা আনে, সেই টাকায় সংসার চলে।
অনেক তার ভিতরে অনেকে আবার ধার বাকি নিয়ে চলে যায় যে কাকু দুটো দিয়ে দাও, এখন পয়সা নেই বিকালে দেবো। এত কষ্ট করে তারপরও
আবার এই এইভাবে তালের শ্বাস তোলে। গুলো একটা টেস্টি করে দেখো, দারুণ না? এবার এটা
দেখো সবার আগে তো এই জিনিসটা কি কেউ বলেনি, তাল তাল জিনিসটা এই যে তালের শ্বাসটা এভাবে খেতে হয়। প্রথমে কাবারটা খুলে নিতে হয়।
দেখো কিভাবে তুলতে হয়।
এটা বলে কাভার।
সো গাইস তুমি বুঝতে পারছো এটা ইংলিশটা আমার বেশি চলে আসছে, অ্যাকচুয়ালি ইংলিশ আমি অতটা জানি না।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो।
তো এইভাবে তাল তোলা হয়।
দেখো কীভাবে খাচ্ছে।
এই এরম যদি
তালের শ্বাসটা দেখায়, দেখো
এরকম ভাবে করে খাচ্ছে জানিস কি কমেডি করে এরকম।
পাঁচ টাকা পিস,
কে কমেডি করে? গুলু।
তিন শ্বাস পনেরো।
আমার পাপা।
আচ্ছা,
এটা কে খাবে? দারুণ নরম,
ওই যে আছি তো আমরা।
হাত পেতেছে দেখে ভালো, দেখে নেন।
সো ফ্রেন্ড, এখন তালের শ্বাসটা আমি কিছুটা খুলে নিয়েছি, এখন এটা আমি টেস্ট করব।
কিরকম খেতে? নরম?
খুবই ভালো, খুবই সুস্বাদু।
আরে জলটা পড়েই তো গেল, কি সুস্বাদু বলতে গেল।
জলটা পড়ে গেছে কিছুটা জল।
কিছুটা পড়েছে, পুরোটা পড়েনি।
অ্যাকচুয়ালি জলটা না খেতে এত দারুণ লাগে,
মিষ্টি মিষ্টি, ঠান্ডা,
মানে এই জলটা যে আমি বলবো যে কিছুর সাথে আমি তুলনা করবো যে এর মতো লাগে তাও নয়, সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট। সো গাইস, তোমরা কেউ যদি তালের শ্বাস যদি গরমের এই সময়টা যদি কেউ যদি না খাও তাহলে খুবই মিস করবে।
খেতে যাও, মিস করবে।
কারণ তালের যে শ্বাসটা আছে না, এটা এটা সিজনে শুধু হয়, একটা সিজনের পরে এই তালের শ্বাসটা তুমি অতটা এখন যতটা নরম পাবে, সফটই পাবে, পরেতে সেই সফটিটা তুমি পাবে না, তখন সেটা একটু মানে শক্ত শক্ত হয়ে যাবে, তখন তোমার
হুম হুম
পেকে যাবে।
তখন তোমার খেতে অতটা টেস্ট লাগবে না।
আর পেকে যাবে
তারপরে তো বুঝতেই পারছো পেকে যায়, তো সে পেকে গেলেও আরেকটা জিনিস হয়, সেটা তালের বড়া।
তালের বড়া।
সেটা কিন্তু খুব মানে আমাদের বাঙালির খুব দুর্দান্ত, খুব ভালো একটা টেস্ট, একটা ভালো একটা
প্রিয়
আমি তো আর পাইনি, আমি এরকমই খেলাম।
হয়। যদি সেই তালের বড়াটা শুধু চালের গুঁড়ো দিয়ে যদি তুমি করতে পারো, মানে একদম কারা ক্রিস্পির মতো হয়ে যাবে, খেতে দারুণ লাগবে।
চালের গুঁড়ো, সুজি।
তো এটা কিন্তু খুব ভালো, এটা এটা যে মানে বলবো না যে এটা অতটা টেস্ট নেই, এটাও খুব ভালো দারুণ টেস্ট। এটা এখন যতটা গরম পড়েছে বুঝতে পারছো, গরম খুব খুবই গরম বেশি আমাদের এখানে বাঙালি মানে কলকাতায় খুবই গরম বেশি। তো গরমের সাথে না তালের শ্বাসটা খেতে খুবই খুবই দারুণ একটা ভালো লাগে।
যা পড়েই গেল।
হুম, দারুণ টেস্ট। তো গাইস তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে খুবই অতি অতি শীঘ্রই জলদি
হ্যালো গাইজ, দেখুন আমি এখন তালের শ্বাস কাটবো।
কমেন্টে
খেয়ে নেবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগে খেতে।
হুম, তাল কেটেই দিলাম, ভাগে পেলাম না, ছোকলাটা পেলাম।
সত্যি কথা তাল কাটতে কিন্তু আমি জানি না, তাল কি করে কাটে সেটা আমি জানি না।
বলে দাও তালটা কে কেটেছে।
এটা চলো,
তাই তালটা কেটেছে দেখো কণিকা মিত্র, ও নিজে তাল কেটেছে।
মোটা বুই
হুম, কণিকা
মোটা
ও সব
মিত্র
সত্যি বল,
পারে।
তোমার কে হয়?
এটা আমার বলতে পারো এক শালি হয়, আর
শাড়ি।
বোন
দ্বিতীয়ত আমি অ্যাকচুয়ালি আমি শালির মতো দেখি না, আমি বোনের মতো দেখি, ঠিক আছে?
বোন। হ্যাঁ, এটা হচ্ছে আমি জামাইবাবু বলি না, দাদা, আমার গুলুদা, ঠিক আছে।
এটা আমার বাবা,
खत्म, bye bye, tata, good bye, गया।
ও বাবা, এই যে ওই পুনাটা ছাও।
এটা আমার মেশাই, কিন্তু আমি পাপা বলি এটা
এটা জোরে বল, একটু শুনবে না তো
হ্যাঁ, ও পাপা বলি,
পাপা।
গাছ, বুঝতে পারছো এখনো চুল পাকিনি কিন্তু বাবা হয়ে গেছি,
शाबाश बेटा, बहुत बढ़िया।
কিছু করার নেই, কিছু করার নেই।
না কিছু করার নেই।
ওরা দাদু হয়ে দিদা হয়ে গেছে।
না, এটা আমার মা হয়।
তো গাইস আজকে তো একটা খুব মানে কি বলবো খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো আজকে, ভগবান সহায়।
আর বলো না বাবা,
আজকে যখন এই, এই দেখো বাসটা দেখো, এই বাসটা এই দেখছো, এই বাসটা দিয়ে তাল গাছে উঠতে হচ্ছে, ঠিক আছে? তো এই বাসটা আমাদের সাথে কিন্তু কেউ নেই, দেখো আমরা এই কজনই, আমাদের একটা ফ্যামিলি নিয়ে আমরা আসছি তাল কাটবো বলে।
এই এই
তো বাবা উঠেছে, মানে আমার শ্বশুর তাল গাছে উঠেছে। তো ওই বাসটা খুবই খুবই মানে ওজন, খুব ভার, এটা ওঠাতে খুবই কষ্ট হয়ে গেছিলো।
না এটা কেটে দেবো কোনো।
তো আমরা বুঝতে পারিনি যে ওখানে তার ছিল, কারেন্টের তার ছিল ওখানে, তো আমরা বুঝতে পারিনি।
দাঁড়া, ওগুলো পিঁপড়া।
তো বাসটা যখন উঠাতে গেছি তো বাসটা কারেন্টের তারে গিয়ে পড়ে গেছে। তো আমাকে কারেন্টের শর্ট মেরেছে, মানে আর্থিং করেছে বাসে, ঠিক আছে, আমাকে করেছে, আমার এই বোনটাকে করেছে। তো হাত পা দেখতে পাচ্ছ, হাত ফাত কি হয়ে গেছে, এখনো হাতে এখনো ঝিমঝিম ধরে আছে। তো যাই হোক, ভগবান সহায়, তেমন কিছু হয়নি। তো একটা কাকা ছিল, কাকার খুব উপকার করেছে, তিনি দড়ি ফড়ি দিয়ে একটু বুদ্ধি দিয়ে দিল, আইডিয়া দিয়ে দিল, এইভাবে এইভাবে করো।
নাহলে আজকে আমরা,
তো আমরা তার কথা মতন আমরা ওইভাবে করেছি। তো ভগবান দিলে এখন আমরা আমাদের যে সাকসেসটা মিশনটা ছিল, তো মিশনটা আমরা কমপ্লিট করতে পেরেছি।
উনি যদি না থাকতো আজকে আমরা বাঁচতাম না, আর উনি না থাকলে আমাদের আজকে কি হতো দি?
আর উনি যদি না থাকতো তাহলে আমাদের সত্যি বলতে অনেক খুবই মানে কি হতো ভগবানই জানে। হ্যাঁ দেখতেই পাচ্ছ, মানে মেয়ে ছেলে দিয়ে তো আর হয় না কাজ।
লাল পিঁপড়ে, লাল পিঁপড়ে, পাপা পাপা লাল পিঁপড়া।
ও হ্যাঁ, আর জঙ্গলে আমি গিয়েছিলাম দড়ি টানার জন্য, তো ওখানে গিয়ে বুঝতে পারছো জঙ্গল কি, তো ওখানে পিঁপড়ে ছিল, নানান রকমের প্রাণী ছিল। তো কিছু কিছু পিঁপড়ে যে ও লাল পিঁপড়ে যে বলে না, কাঠ পিঁপড়ে, কাঠ অ্যাকচুয়ালি কাঠ পিঁপড়েও না, কাঠ পিঁপড়ের মতো দেখতে কিন্তু খুব বড় পিঁপড়েটা।
এই যে, এই যে
তো সেই পিঁপড়েটা পা পুরো আমার পুরো কামড়ে পুরো লাল করে দিয়েছে, খুবই কষ্ট হয়েছে। তো বন্ধু তোমরা অবশ্যই ব্লগ দেখবে, আরও অনেক ভিডিও দেবো। বুঝতেই পারছো কষ্ট না করলে কিছু হয় না জীবনে, কষ্ট।
আর ওই লোকের তালের শ্বাসটা কেটে দেওয়া দরকার লাগে।
ওই শুনু কাইটে রাখবে না, বাবা নামতে না, বাবা ওই নাইমা কয়টা খাবে, শুনু কাইট কাটবে না। হ্যাঁ শুনু।
তো চলো গাইজ, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমরা তাল কাটতে থাকি, তোমরা আমাদের চ্যানেলটি আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা, বাই বাই।